প্রিন্সেস ডায়নার মৃত্যু দুর্ঘটনা নাকি হত্যা? প্রিন্সেস ডায়না সৌন্দর্য আর ফ্যাশনে ছিলেন অদ্বিতীয়। ছিলেন ইংল্যান্ডের রাজবধূ। তার কোলেই আসে রাজপরিবারের দুই উত্তরাধিকারী প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারি। ডায়না দেশ থেকে দেশে ছুটে বেরিয়েছেন বিভিন্ন সমাজসেবামূলক কাজে। দানশীলতায় ছিলেন অগ্রগণ্য। আন্তর্জাতিক অঙ্গনে গ্ল্যামারাস ডায়না ছিলেন আইকন। কিন্তু পরকীয়ার কেলেঙ্কারিতে জড়িয়ে রাজপ্রাসাদ ছাড়তে হয়েছিল তাকে। ক্যামেরার চোখ সবসময় খুঁজত ডায়নাকে। তখন বাজারে খবর আসতে শুরু করে ডায়না এক ধনকুবের দোদি আল ফারাহের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছেন। সমুদ্র সৈকতে তাদের দুজনের ছবি প্রকাশের পর পাপারাজ্জিদের চোখ ফাঁকি দিতে লোকচক্ষুর অন্তরালে থাকার চেষ্টা ছিল ডায়নার। তবে শেষ রক্ষা হয়নি। উনিশশো সাতানব্বই সালের একত্রিশে আগস্ট পাপারাজ্জিদের তাড়া খেয়ে পালানোর চেষ্টা করেন ব্রিটেনের সুন্দরী রাজপুত্রবধূ ডায়না এবং তার প্রেমিক। ডায়না ও দোদির কালো রঙের মার্সিডিজ এস টু এইটি গাড়িতে ছিলেন। প্যারিসের রিচ হোটেল থেকে বের হয়ে দ্রুত গতিতে গাড়ি ছোটান গাড়ি চালক। গাড়িটির চালকের আসনে ছিলেন হোটেলের নিরাপত্তা বিভাগের উপপ্রধান হেনরি পল। প্যারিসের Pont de Alma road tunnel পার হওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। দোদি ডায়নাকে বহনকারী মার্সিডিজ গাড়িটি ঘন্টায় পঁয়ষট্টি মাইল বেগে আঘাত করে টানেলের তেরোতম স্তবকে। কংক্রিটের এই স্তম্ভের সঙ্গে ধাক্কা খাওয়ার পরিণামে গাড়িটি একশো আশি ডিগ্রি ঘুরে যায়। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় প্রাণ হারান প্রিন্সেস ডায়না ও তার বন্ধু দোদি ও গাড়ি চালক হেনরি পল। ডায়নার মৃত্যুর পরপরই নানা রহস্য বেরিয়ে আসতে শুরু করে। এখন পর্যন্ত পাওয়া তথ্য প্রমাণ বলছে, সড়ক দুর্ঘটনায় বন্ধু দোদি আল ফাহাদ সহ তার মৃত্যু হয়েছিল। কিন্তু নানা তথ্য জট বেঁধে ওঠে। যে তথ্যগুলো সামনে এনে অনেকেই দাবি করেন প্রিন্সেস ডায়নাকে আসলে হত্যা করা হয়েছিল। তবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়নি।